বন্ধু, হ্যাঁ, আমাকে একটা আম গাছ আছে বুঝলেন, দামড়ার মতন হয়ে গেছে গা। অন তোমার আম হয় না, অন কি করুন এখন?
বড় গাছ,
বড় গাছ, একটা দমে বড় গাছ। এই বৈশাখ মাসে বলছি যে একটু আম খামো, আম খামো না।
তো ওই ছোট ছোট গাছ আমাকে বলতে প্রত্যেকটা গাছ আম হইছে।
এই তো দেখছি, এই তো ভাই, এটা দেখছি যে মানুষের ছোট ছোট গাছ আম হয়, আমাকে এত বড় দাম একটা গাছ, সেটার মধ্যে আম হয় না।
না, মানে আমার আমি তো তোরা কইলাম আমার কাছে তা নাই, যাওয়ার কথা দেই কি কয়।
আম গেল কই বন্ধু, মনে আম মনে ওটার ভিতরে ঢুকে রয়ে গেছে।
ভিতরে গেছে মনে হয়, আমার এটা মনে হয়েছে
তাইলা হানে নল ওটা রাখো ছুরি আলাম, আম কই বাইর করতে হইব।
আম ভাই করতে আসবো লন।
আম গেল কই, খাইতে হইব আম।
এই যে গাছ, এই এই গাছটা, এই গাছ হয় না, চার লাখ আমার মনে হয় কি পারবো?
এটা আমরা যে চালাক, আম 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 কি বলাই থাকতে পারবো?
আমার আমার দিছে না রে, বলে থাকতে পারবো?
আম বাইর করে কামড়ায়া এটা কামড়া দোস্ত, এটা আম
আসবো ভাই করবো। খালান কাছে নিয়ে খালান আমি তো পারবো।
এটা আমি কামড়াইতে থাকি,
হ্যাঁ,
এটা ফার্মু ফায়দা তো এটা কি আছে?
বুঝি না আমি।
এই দোস্ত দোস্ত উল্টা দাদা ফারাক, উল্টা দাদা ব্যথা হইব না গাছে আবার। কামড় দেন, কামড় দেন, এখানে কামড় দেন, কামড় দেন।
আম কই? আ
এটা দোস্ত, এটার ভিতরে আম আছে, এটার ভিতরে আম আছে দোস্ত।
বিক্রি আছে, বিক্রি আছে, ফালেও না, এটা ফালেও না, মানে আড়িতে বাইতে রইছে, আড়িতে বাইতে রইছে।
এটা বাইরে রয়েছে, এটা আম বাইর করতে হইব। কামড় দেন, কামড় দেন, আবার কামড় দেন।
আম আজকে বাইতে দিব। কামড় দিব।